দেখেছো মালিহা, এটা আমার গ্রাম, এখানেই আমি বড় হয়েছি।
বাবা, আমরা দাদু বাড়ি যাচ্ছি, তাই না?
হ্যাঁ মা, কতদিন পরে আসছি আমরা এই গ্রামে।
আমার ছেলে এসেছে, আমার বউ নাতনি এসেছে।
এসো বাবা, এসো, ঘরে এসো। আজ যেন আমার মাটির ঘরটা আলোয় আলোকিত হয়ে গেল। আজ যে আমার ভীষণ খুশির দিন, কতদিন পরে আমার ছেলে বাড়ি এসেছে।
হ্যাঁ বাবা, কিন্তু আজ রাতেই শহরে রওনা দিতে হবে, কাল অফিস ধরতে হবে।
এই তো মনটা খারাপ করে দিলি বাবা, কিন্তু কি করব বল, আমাদেরও বয়স হয়েছে, তোর বাবারও কোনো ইনকাম নেই, তোর ইনকামে চলা তোকে তো আটকে রাখতেও পারবো না।
এই কথা বলো না মা। যাই হোক, চলো নুসরাত আর বাচ্চাকে নিয়ে গ্রামটা একটু ঘুরে আসি।
হ্যাঁ চলো ঘুরে আসি।
তাহলে আমিও যাই, চল।
এই দেখ বাবা, আমাদের এই জমিটা তোর দাদার আমলে কেনা।
হ্যাঁ বাবা, মনে পড়ে ছোটবেলা এখানে কত খেলতাম।
বাবা, আমার খুব মজা লাগছে।
কি আর মিয়া, শহরে থাকো, গ্রামের কথা মনে পড়ে না?
কি যে বলেন চাচা, সারাক্ষণই তো মনে পড়ে।
এক রাত থেকে যা না বাবা, আমার বড্ড খারাপ লাগছে।
না মা, কাল সকালেই অফিস, এখনই ফিরতে হবে। আমি আবারও আসবো সামনের মাসে, এবার পাঁচ দিন থেকে যাব, অফিস ছুটি দেবে বলছে। মা, আজ মনে হচ্ছে একটাও নৌকা পাবো না। নৌকা না পেলে তো শহরের গাড়ি পর্যন্ত পৌঁছতে পারবো না, আর সকালে আবার অফিস, কি যে করি।
ওই যে একটা নৌকা, কিন্তু নৌকায় মাঝি নেই। হ্যাঁ, তাই তো দেখছি, কিন্তু এটা কিভাবে সম্ভব?
ওহো নুসরাত, দেখো মাঝি তো আছেই, আমরাই মনে হয় দেখতে ভুল করেছিলাম।
মনে হয় কুয়াশার জন্য দেখতে ভুল করেছি।
কাকা, ওপারে পৌঁছে দিতে পারবেন?
হ্যাঁ পারবো, নৌকাতে উঠে বসেন।
নুসরাত, মাঝি মাঝি নেই। কি ব্যাপার কাকা, কিছুক্ষণ আগেই তো দেখলাম আপনি নৌকাতে ছিলেন না।
এই পানির ভেতর কোথায় যাব?
এই কি, এটা কি করছেন? আমরা তো বললাম আমরা ওপারে যাব, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন নৌকাটা?
আজব মানুষ তো, কোনো কথা বলছে না কেন? নৌকাটা কোথায় নিয়ে যাচ্ছে?
তোমরা আমার নৌকায় উঠেছ, এখন আমার সঙ্গেই থাকবে।
আমরা আমরা কিছুই করিনি, আমাদের ছেড়ে দিন।
বাবা, আমি ভয় পাচ্ছি।
আমারও ভীষণ ভয় করছে, কিছু একটা করো।
না না না, কেউ বাঁচবে না।
বাবা, জীবনে কখনো যদি কঠিন বিপদে পড়িস অথবা যদি অন্ধকার তোকে গ্রাস করতে চায়, তখন এই বাতি জ্বালাবি। অশরীরা কখনো আগুনের কাছে দাঁড়াতে পারে না।
মা, সত্যি আগুন অশরীরীদের ভয় দেখায়?
<laughs> দেখবি, সত্যিই দেখবি, আগুন খারাপ কিছু দূরে রাখে।
ওটা দিয়ে কি করবে আরিফ?
এটা আমার মায়ের দেয়া আশীর্বাদ, আর মা কখনো ভুল জিনিস দেবে না।
নেভাও, এটা নেভাও, আগুন, আমার মৃত্যুর আগুন নেভাও। থামাও, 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 থামাও।